ডাকসুর নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যে একটি ফ্যাসিস্ট কায়দায় নির্বাচিত হয়েছে আপনারা সবাই জানেন।
আমরা যারা নির্বাচিত হয়েছি, জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি সম্পাদক নির্বাচিত হয়েছি, আপনারা যারা অতীতে কৃষক দল করেছেন, আপনারা যারা অতীতে ছাত্র দল করেছেন, সবাইকে সাথে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলকে কক্সবাজারে আমরা সাজাবো ইনশাল্লাহ। সকল কৃষক দলের নেতা কর্মীকে আমরা আশ্বস্ত করছি, সকলের রাজনৈতিক পরিচয় আমরা কৃষক দলে আপনার নিশ্চিত করব। যারা অতীতে আন্দোলন সংগ্রাম করেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করেছে, জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা পদ পদবিবিহীন ছিল, যুব দলের নেতা কর্মীরা পদ পদবিবিহীন ছিল। আমরা কৃষক দলকে একটি উন্নত মানের সংগঠন হিসেবে কক্সবাজারে রূপান্তরিত করব ইনশাল্লাহ।
আমরা এই কক্সবাজারে এমন একটি কৃষক দল করব যে কৃষক দল আমাদের আমাদের যে কয়েকদিন আগে আমাদের ভাগ্য আমাদের কয়েকদিন আগে যে ডাকসুর নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যে একটি ফ্যাসিস্ট কায়দায় নির্বাচিত হয়েছে আপনারা সবাই জানেন। এই ফ্যাসিস্টের সাথে আর সাবেক ফ্যাসিস্টরা মিলে এদেরকে বিএনপিকে হটানোর জন্য আজকে এই পায়তারা চালাচ্ছে। সুতরাং বাংলাদেশে আপনারা সোচ্চার হন। আমাদের আমার আমার দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামে গঞ্জে আমরা ডোর টু ডোর আমরা মা বোনদের ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে আমরা ওদের কাছে ভোট চাইব। আমাদের সামনে অনেক কঠিন পরিস্থিতি, আমরা আমাদের চারপাশে ঘিরে রেখেছে এই বিএনপিকে দমানোর জন্য। তাই আপনারা সোচ্চার হন। আমরা ভেদাভেদ বলে এই আমাদের মধ্যে অনেক ভেদাভেদ থাকতে পারে, কিন্তু সেই ভেদাভেদ বলে আমরা শুধু জয় করব, ধানের শীষকে জয় করব ইনশাল্লাহ। আমরা যদি সবাই যদি একত্রিত হয় আমরা ধানের শীষকে জয় করব। এই ধানের শীষকে যদি জয় করতে হয় আমাদের একতা একত্রতা অবশ্যই প্রয়োজন। আমাদের ভিতরে অনেক কিছু থাকতে পারে প্রিয় ভাইয়েরা, আমরা যদি ধানের শীষকে জয় করে দেশ নায়ক তারেক রহমানকে যদি আমরা যদি সংবিধানে বসাতে পারি, আমার সভাপতি আমার ওয়ার্ডের সদস্যেরও দাম থাকবে। যদি কোনো কারণে আমরা যদি ফেল হয়, আমি সভাপতি সেক্রেটারির কোনো দাম থাকবে না, সেটা মনে রাখবেন। তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা ধানের শীষের নির্বাচন শুরু হয়েছে, এই নির্বাচনের জন্য আপনারা মাঠে পড়ে মাঠে নেমে পড়ুন। সবাইকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত।